আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের স্ক্রিনে যে বাদামটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাদামটি হচ্ছে চিটাগাংয়ের নতুন বাদাম। দানা একদম ফ্রেশ হবে, একেবারে ফ্রেশ কোয়ালিটির বাদাম এটা। দুই দানা তিন দানার বাদাম। বাদামটা আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক আছে। আমরা চৌষট্টি জেলাতেই অন কন্ডিশনে কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি বাংলাদেশের যে জেলাতেই থাকেন না কেন, আমাদের স্ক্রিনে যে বাদামটি দেখতে পাচ্ছেন সে বাদামটি আপনার দ্বারগোড়ায় পৌঁছে দেব কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এটা হচ্ছে, এটা বলা চলে সুলতানের বড় ভাই। চিটাগাংয়ে আমাদের আরেকটা বাদাম আপনার আমদানি হচ্ছে নতুন বাদাম, এটাকে আমরা বলি চিটাগাংয়ের সুলতান। তিন দানা চার দানা কোয়ালিটির বাদাম। সুলতানের চাইতে এটার কোয়ালিটি অনেক ভালো, খুব ফ্রেশ কোয়ালিটির বাদাম এটা, খেতেও খুব মিষ্টি। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সুন্দরবন, করতোয়া ও এসএ পরিবহন এই তিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বেশিরভাগ ডেলিভারি দিয়ে থাকি। এবং এই তিনটা কুরিয়ার সার্ভিসে খুব কেয়ারিংভাবে আমাদের প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে থাকে তারা। তাই আমরা সুন্দরবন, করতোয়া এবং এসএ পরিবহন এই তিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ডেলিভারি দিয়ে আসতেছি। আমাদের হাতে আপনারা সিম দানা পাবেন, লাল এবং কালো। লালটা হচ্ছে আমাদের দেশি দানা এবং কালোটা হচ্ছে আমাদের বার্মিজ দানা। তাই আপনারা অর্ডার করতে উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা দিয়ে আমাদের সহযোগিতা করবেন আপনাদের অর্ডারটি কনফার্ম করার জন্য। আমাদের প্রথম অর্ডারের ক্ষেত্রে আমরা কুরিয়ার কন্ডিশন দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি এবং পরবর্তী অর্ডারে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই আমরা আপনাদের প্রোডাক্টটা পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই বাদামটি দেখতে পাচ্ছেন, এই বাদামটি হচ্ছে আমাদের বরিশালের বাদাম, গোল গোল দানা। এটার কোয়ালিটি অনেক ফ্রেশ, ভালো হবে। দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে স্টক আছে আমাদের কাছে। এটা হচ্ছে বরিশালের ভোলার বাদাম। প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কাছে ফ্রেশ কোয়ালিটির বাদাম আছে। ফটকা মুক্ত ফ্রেশ বাদাম নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যথেষ্ট পরিমাণে স্টক আছে এবং স্টক আরও আসতেছে। আপনারা বারো মাস আমাদের কাছ থেকে বাদাম নিতে পারবেন। সামনে আসছে রোজার মাস, তো এক মাস আমাদের মোটামুটি বেচা কেনা থাকে না বললেই চলে।
তাছাড়া এগারো মাসে আমাদের কাছ থেকে আপনারা অন কন্ডিশনে মাল ডেলিভারি নিতে পারবেন। তাই অর্ডার করতে অপরে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন, অথবা সরাসরি আমাদের কারখানায় ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখে আপনারা মাল নিতে পারবেন। পরিবহন ব্যবস্থা আছে, আপনারা চাইলে আপনাদের গাড়ি দিয়ে মাল ডেলিভারি নিতে পারবেন, অথবা আমরা আপনাদেরকে গাড়ি লোড দিয়ে দেবো, আপনারা ফুল গাড়ি আপনাদের বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। আমাদের কারখানার ঠিকানাটি হচ্ছে নারায়ণগঞ্জ, সোনারগাঁও, আর আমাদের মোকাম হচ্ছে লালমনিরহাট এবং পঞ্চগড়। আর উত্তরবঙ্গের সব বাদামই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। পাশাপাশি আমাদের কারখানায় চিটাগাংয়ের বাদাম অ্যাভেলেবেল আছে। তাই আজই যোগাযোগ করুন উপরে দেওয়া নাম্বারে। ডিসক্রিপশনে আমাদের কারখানার গুগল ম্যাপের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি গুগল ম্যাপ ধরে আমাদের কারখানায় চলে আসতে পারবেন। অবশ্যই আসার আগে আমাদেরকে নক করে আসবেন, যাতে আপনাদের আপ্যায়ন করতে পারি। এবং বছরের যে কোনো সময় আপনারা আমাদের কাছ থেকে চাইলে বাদাম নিয়ে স্টক করতে পারবেন। আমরা আপনাকে ফুল প্রসেস করে ফটকা এবং ধুলাবালি বাছাই করে প্রয়োজন আপনারা চাইলে আপনাকে ওয়াশ সহ আপনাদের যেরকম ডিমান্ড আমরা বাদাম আপনাকে স্টক করার জন্য সম্পূর্ণ প্রসেস করে দিতে পারবো। আপনারা যে কোনো সময় স্টক করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কী পরিমাণ মাল আপনার মাল লাগবে আমাদেরকে জানালে আমরা ফুল ফুল মালটাই আমরা প্রসেস করে দেব। তাই যারা মাল স্টক করতে চান, এখন নতুন বাদাম আমদানি হয়েছে, ওই পরিমাণে বাদামটা এখনও ওঠে নাই, বা রোজার ঈদের পর পর বাদাম উঠবে লালমনিরহাট উত্তরবঙ্গে, বরিশালের বাদামটা আগিয়ে আসবে। তা আপনারা যারা স্টক করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বাদামটা রেডি করে দেব। এটা হচ্ছে ইন্ডিয়ান সুলতান দুই নাম্বারটা, এটার কোয়ালিটি মোটামুটি এক নম্বরটার তুলনায় ভালো না, তবে এক নম্বর সুলতান বাদামটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা সুলতান বাদামটা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা বাদামের পাশাপাশি ডাবলি, ছোলা, কেওড়া, সিম বিচি, বাদামের দানা ইত্যাদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আমাদের কাছে যথেষ্ট অ্যাভেলেবেল আছে। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের কারখানায় ভিজিট করুন। ইন্ডিয়ান নতুন দানাটা আসছে বাংলাদেশে, ইন্ডিয়ান নতুন বড় দানাটা আপনাদের আমাদের কাছে পেয়ে যাবেন। ফাইভ স্টার দানাগুলো একদম পরিষ্কার হবে, স্পষ্ট হবে। প্লাস আপনারা সেভেন স্টার ডায়মন্ড দানাটা পেয়ে যাবেন আমাদের কাছে।
আমাদের কাছে যথেষ্ট পরিমাণে বাদাম অ্যাভেলেবেল আছে, তাই যারা নতুন ব্যবসা করতে চান এবং পুরাতন ব্যবসায়ীরা যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে কাঙ্ক্ষিত সেবাটি পৌঁছে দেওয়ার জন্য যতটুকু করা প্রয়োজন আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আর যারা স্টক করতে চান, খুব শীঘ্রই নতুন বাদামটা চলে আসবে, তাই আপনারা আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন যাতে আপনাদের প্রয়োজন মতো আমরা বাদামটা আপনাদেরকে ডেলিভারি দিতে পারি। আমাদের কাছে ইন্ডিয়ান নতুন যে দানাটা আছে ফাইভ স্টার, মোটামুটি প্রচুর পরিমাণে স্টক আছে, তাই যারা বাদাম নিতে আগ্রহী আছেন আমাদের নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।